থানায় গিয়ে জিডি বা জেনারেল ডায়েরি একটা অভিযোগ, কমপ্লেন কিন্তু আমরা লিখে থাকি প্রায় কম বেশি সবাই। এই জেনারেল ডায়েরি বা জিডি বিভিন্ন সময় কিন্তু একটা মামলায় রূপান্তরিত হতে পারে। এই জিডি বিষয়টা কি তাহলে? বিভিন্ন সময় আমাদের অভিযোগ, কারো সাথে ছোটখাটো হুমকি বা আমার কোনো ডকুমেন্টস হারিয়ে গেছে, কোনো এডুকেশন ডকুমেন্টস বা জমি জায়গার কোনো ডকুমেন্টস হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা পুলিশ স্টেশনে যেয়ে একটা অভিযোগ লেখাই। এই যে আমরা জিডি অভিযোগ করছি, সেই ক্ষেত্রে এই অভিযোগটি কগনিজেবল অ্যান্ড নন কগনিজেবল হতে পারে, অর্থাৎ কি গুরুতর অপরাধ এবং কম গুরুতর অপরাধ। বেশিরভাগ ক্ষেত্রে কম গুরুতর যেগুলো অপরাধ, আপনি পুলিশ স্টেশনে গিয়েছেন, একটা মৌখিকও বলতে পারেন বা একটা ছোট খাতায় বা খাতাতে আপনি লিখে নিয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে পুলিশ আপনি যদি মৌখিকভাবে জানান, সেই ক্ষেত্রে আপনার অপরাধটা গুরুতর না কম গুরুতর সেই বিষয়টা তারা ডিটারমাইন করে যে এটা এফআইআর হিসাবে লঞ্চ হবে না জিডি হিসাবে এন্ট্রি করা হবে। কম গুরুতর ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জিডি হিসাবে এন্ট্রি করা হয়। কখন একটা জিডি এফআইআর হিসাবে লঞ্চ হবে, অর্থাৎ মামলা হবে? প্রথমত আপনার সাথে কোনো ব্যক্তির একটা ঝামেলা হয়েছে, গালিগালাজ হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনি সেই ব্যক্তির নামে একটা জিডি থানায় গিয়ে জেনারেল ডায়েরি করে রেখেছেন এবং দ্বিতীয়বার সেই সিচুয়েশনে এই ব্যক্তির সাথে বিভিন্ন ধরনের গুরুতর অপরাধ, এমনকি আপনাদের বাড়ির পরিবারকেও হসপিটালে ভর্তি করা হয়েছে বা আপনার ইনজিওর হয়েছে, একটা গুরুতর অপরাধ ঘটেছে, অর্থাৎ আগে যে জিডি করা আছে সেই জিডি ফের এফআইআর হিসাবে সেটা লঞ্চ হবে এবং সেটি তদন্ত হবে, ইনভেস্টিগেশন হবে। একটা আপনি তো জিডি করে রেখেছিলেন, সেই ক্ষেত্রে সেম ধরনের ঘটনা, এটা গুরুতর ঘটনা কিন্তু ঘটে গেছে, সেই ক্ষেত্রে সেটি এফআইআর হিসাবে লঞ্চ হবে, কোর্টে যাবে, জিআর রুমে যাবে, সেই ক্ষেত্রে কোর্ট প্রসিডিং শুরু হয়ে যাবে। এবং গুরুতর, খুবই যদি গুরুতর ঘটনা হয়, সেই ক্ষেত্রে যে আসামি আছে, যে বিবাদী আছে, সেই ক্ষেত্রে অ্যাকিউজ পার্সন যে আছে তাকে বেল পর্যন্ত নিতে হতে পারে, বা আপনি এই জিডি বা অন্যান্য এভিডেন্স যদি ঠিক মতো কোর্টে প্রেজেন্ট করতে পারেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তির পানিশমেন্ট অর্থাৎ তার হচ্ছে সাজাও হতে পারে। আপনি যে ব্যক্তির নামে অভিযোগ করছেন সেই অপরাধটি যদি গুরুতর হয়, সেই ক্ষেত্রে এফআইআর হিসাবে লঞ্চ করবে এবং সাধারণ ক্ষেত্রে সিম্পলভাবে যেগুলি হচ্ছে কম গুরুতর অপরাধ, সেই ক্ষেত্রে সেটা হচ্ছে জিডি হিসাবে জেনারেল।